বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি শেয়ার করছি ঘরোয়া পদ্ধতিতে মুরগির মাংস রান্না। খুবই সিম্পলভাবে রান্না করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল গরম করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এলাচ এবং দারুচিনি। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে ভেজে নিয়েছি। বাদামি কালার হয়ে গেলে অ্যাড করে দিব 1.5 টেবিল চামচ আদা বাটা। এরপর যা অ্যাড করে দিচ্ছি 4 টেবিল চামচ পেঁয়াজ এবং রসুন বাটা। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা এবং মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। দেখুন, উপর থেকে একটু পানি দিয়ে দিচ্ছি এখানে মশলা কষানোর জন্য। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি বেশি অ্যাড করব না, কারণ পরবর্তীতে আমি কাঁচামরিচ অ্যাড করব। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন, 2 থেকে 3 মিনিট কষিয়েছি। কষানোর পরে লুকটা এমন হয়েছে। এখন আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখন একটু উষ্ণ গরম পানি দিয়ে মাংসটা আমি আরও 10 মিনিট কষিয়ে নেব। এ পর্যায়ে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। দেখুন, অ্যাড করে দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে আর একটু পানি দিয়ে দিচ্ছি। এবার পারফেক্ট হয়ে গিয়েছে। দেখুন, নেড়ে চেড়ে মাংসটা মিশিয়ে দিয়েছি। একটি ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিচ্ছি। তেলটা গরম হলে 4টা এলাচ, 3 টুকরা দারুচিনি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গোটা জিরা। জিরা বেশিক্ষণ ভেজে নিব না, কারণ তেতো হয়ে যাবে পুড়ে গেলে। হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি একটি শিলপাটায়। এই মিশ্রণটা আমি শিলপাটা বেটে নিয়েছি, দেখুন বাটা হয়ে গিয়েছে। মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি এই মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। মাংস রান্না করলে আমি এই মিশ্রণটা শেষে দিতে ভুলে যাই না, কারণ আমার মনে হয় এই মিশ্রণটা মাংসটা অনেক টেস্টি হয়। দেখুন পারফেক্ট হয়ে গিয়েছে। এখন গরম গরম চলুন পরিবেশন করে দেখাই। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে আমার এই ভিডিওটি। যদি ভালো লাগে আমাকে ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।